একজন জনসাধারণের খোঁজ পাইছি, উত্তরবঙ্গের লোক। ভাই আপনি কি শিক্ষিত?
উত্তরবঙ্গ কি কুড়িগ্রাম, কুড়িগ্রাম।
কুড়িগ্রামের লোক। ভাই কি শিক্ষিত না অশিক্ষিত?
ভাই লেখাপড়া খুব কম করছি, সুযোগ হয় নাই লেখাপড়া করার। মঙ্গা এলাকার লোক, টাকা পয়সার খুব অভাব, করতে পারি নাই বেশিক্ষণ।
ভিক্ষা নেবেন? ভিক্ষা?
রিক্সা না, একটা রিক্সা নিতে পারি।
রিক্সা না, ভিক্ষা নেন।
না ভাই না, ফুটবল নিয়ে ঘুরতেছি, জাতীয় চেতনায় বিশ্বাসী।
পাঁচ টাকা নেন। যেহেতু ফুটবল নিয়ে ঘুরতেছেন, আমি আপনাকে কটা প্রশ্ন করি।
একটা বল মারি।
আস্তে আস্তে, এই মেয়ে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই
ফুটবল সরি ভাই, রক্ত মিশে আছে, আমি মারবো না।
আপনাকে তিনটা প্রশ্ন করবো। যেহেতু ফুটবল হা হাতে নিছেন, আমাদের বাংলাদেশের ফুটবল অ্যাসোসিয়েশনের নাম কি?
ঠিক আছে।
ন্যাশনাল
ব্যারিস্টার সুমন,
দুরু অ্যাসোসিয়েশন নাম, অ্যাসোসিয়েশন
ব্যারিস্টার সুমন না
ব্যারিস্টার সম্বন্ধে অ্যাসোসিয়েশন না।
না না না,
বাফুফে।
হ্যাঁ, বাবু বাবু
আচ্ছা বাফুফে,
আপনি পেরেছেন, আপনি পেরেছেন।
বাফুফের ফুল ফর্ম কি বলেন তো?
বাংলাদেশ ফুটবল ফেডারেশন, দশে দশ।
হ্যাঁ, দশে দশ না, দশে দশ এখনো পান নাই, প্রশ্ন বাকি আছে। ফুটবল ফেডারেশন বাফুফের সভাপতিকে
সালাউদ্দিন,
পুরো নাম বলতে হবে, সম্মানিত মানুষের নাম পুরো নাম।
সম্মানিত সালাউদ্দিন, এভাবে এইভাবে বলবো, কাজী সালাউদ্দিন।
মোহাম্মদ কাজী সালাউদ্দিন।
আপনার কুড়িগ্রাম থেকে আসা ঢাকা আসার টিকিট কে দিছে?
টিকিট তো দেয় নাই, সাথে আসছি ট্রেনের সাথে।
এই জন্য তো এই অবস্থা। এ রে, ঢাকা তখন বের করার ব্যবস্থা কর।
কেন ছয় মাসের জেল খাটছে অবশ্য।
ঠিক আছে।
কোন পরিবহন দিয়ে আসছেন? মহিষ পরিবহন?
না না না, মফিজ পরিবহন হবে কেন, ওটা হচ্ছে কুড়িগ্রাম এক্সপ্রেস।
কুড়িগ্রাম এক্সপ্রেস?
হ্যাঁ,
কুড়িগ্রাম এক্সপ্রেস নামে কোনো বাস আছে না? আমি যে মফিজ পরিবহন।
আরে না, এটা ট্রেনে আসছি তো।
ও ভালো কথা, আপনাদের এ তোমাদের এলাকার মানুষের মফিজ কেন বলে?
আরে না, ওই ওইটা মফিজ মানুষ এখন অন্যভাবে নিয়ে নিছে, কিন্তু মফিজের অনেক নাকি গুণ ছিল, এটা তো আমি জানি না।
কি কি গুণ ছিল? মেসওয়াক করতো?
মেশা কয়লাতে ব্রাশ করতে, কয়লাতে দাঁত ঘষতে।
তাহলে এটা কি গুণ?
হ্যাঁ অবশ্যই, এটা জাতীয় সম্পদ, অর্গানিক, আলহামদুলিল্লাহ
অর্গানিক জিনিস, অর্গানিক জিনিস এটা, অর্গানিক।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
অর্গানিক জিনিস। এখানে এটাতে ঘষলে দাঁত ক্ষয় হয় না।
এটা কোথায় তোমাকে, যেহেতু ঢাকায় আসছো, ঢাকায় এখন কয়লা বলা যাবে না, বলা বলতে হবে যে কালো টুথপেস্ট,
কালো না, আমরা আমাদের চেতনায় বিশ্বাসী ভাই।
ব্ল্যাক টুথপেস্ট।
চেতনা বলে একটা কথা আছে না?
তোমাদের জন্য ঢাকা শহরের সমস্যা আসলে, কম শিক্ষিত মানুষ ঢাকায় এসে ঢাকার পরিবেশ নষ্ট করে ফেলাইল।
তুমি জানো, তুমি জানো, তুমি দেশ সম্পর্কে কোনো আইডিয়া আছে? আমাদের এই এরশাদ চাচা বাড়ি কইছিল জানো? রংপুর। তারপরে হচ্ছে রংপুর, রংপুর।
রংপুর, নংপুর, অংপুর।
তারপরে আবার আরো কে কে আছে? প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর শ্বশুর বাড়ি কই জানো?
শ্বশুর বাড়ি,
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর শ্বশুর বাড়ি হচ্ছে রংপুরে। যা হচ্ছে সজীব ওয়াজেদ জয়, তার পুত্র যে।
তার বাপের বাড়ি।
তারপরে আবার আমাদের বিখ্যাত লোক আরো কে কে আছে? আবার ওই
বাঘের বাইরের বাসায় কোথায়?
বাকের ভাইয়ের বাসা হচ্ছে নীলফামারী।
ওটা তো কুড়িগ্রাম না।
ওটা হচ্ছে নীলফামারী, হ্যাঁ কুড়িগ্রাম না, আমাদের শিবলু, শিবলু আছে, সে এমপি, সে
শিবলুকে
শিপলি, শিপলি, আরে ওটা দিনাজপুর, তোমার কি কুড়িগ্রাম?
ভিডিও ভিডিও বানায়। না, নাগেশ্বরীর এমপি।
কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানায়। আরে মিয়া শিবলি সাদিক সালমার জামাই, সরি সালমার হাজবেন্ড।
হ্যাঁ।
স্বপ্নপুরী, স্বপ্নপুরীর সে কি মালিক না মহাজন, যাই হোক যখন একটা আছে।
দিনাজপুর ওর বাড়ি।
দিনাজপুর বাড়ি, হ্যাঁ।
এই
বাইক নিয়ে ঘুরে ঘুরে আর মানুষের টিয়া দিয়ে দিই।
ওর বাড়ি তো নাগেশ্বরী।
কিসের নাগেশ্বরী? দিনাজপুরের এমপি।
হতে পারে বাড়ি নাগেশ্বরী। ও না, আমাদের কুড়িগ্রামে তো স্থলবন্দর আছে।
কুড়িগ্রামের স্থলবন্দর আছে, কুড়িগ্রামের নদী বন্দর থাকার কথা।
হ্যাঁ, স্থলবন্দর আছে। এটা হচ্ছে ভুরুঙ্গামারী উপজেলায় আছে। এখান দিয়ে বাংলাদেশ থেকে, ভারত থেকে হিউজ পরিমাণ কয়লা, পাথর অ্যান্ড বালু আমদানি হয়। আর